Reality show Matua সংগীত ও লোকসঙ্গীতের মহামঞ্চ মাটির সুরে প্রাণের গান সিজন টু।
গানের সুরে প্রাণের জোয়ার, মাটির মায়া মাটির টান।
অডিশন শুরু হচ্ছে আগামী তেরোই জুলাই দুই হাজার বাইশ থেকে।
সানি সা সা সানি দা পা মা পা ধা নি সা রে সা।
পাঁচ বছরের ঊর্ধ্বে ইচ্ছুক প্রতিযোগীদের নাম নথিভুক্ত করার জন্য আজই ফোন করুন eight two nine three four four nine zero five three এবং nine seven seven five five three five seven nine seven এবং nine seven three five seven five four six six five এই নম্বরে।
মাটির সুরে প্রাণের গান আবার শুরু হবে, এটাই শেষ নয়। আর যারা নতুন নতুন যারা ট্যালেন্ট উঠছে তারা সুযোগ পাবে এবং তারাও বড় হবে একদিন।
এবং আমাদের গ্রামগঞ্জে কোনায় কোনায় যে প্রতিভা লুকিয়ে আছে, যাদের তেমন পয়সা নেই, শিক্ষা নেই, তারা বড় বড় জায়গায় গিয়ে চান্স পায় না। আশা করব তাদেরকে খুঁজে তুলে এনে সমাজের কাছে পরিচিত ঘটিয়ে দেওয়া, এটা মতুয়া টিভি করবে, আন্তরিকভাবে করবে। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। মাটির সুরে প্রাণের গান মতুয়া টিভির অনুষ্ঠান দীর্ঘজীবন লাভ করে।
Reality show Matua সংগীত ও লোকসঙ্গীতের মহামঞ্চ মাটির সুরে প্রাণের গান সিজন টু।
গানের সুরে প্রাণের জোয়ার, মাটির মায়া মাটির টান।
অডিশন শুরু হচ্ছে আগামী তেরোই জুলাই দুই হাজার বাইশ থেকে।
সানি সা সা সানি দা পা মা পা ধা নি সা রে সা।
পাঁচ বছরের ঊর্ধ্বে ইচ্ছুক প্রতিযোগীদের নাম নথিভুক্ত করার জন্য আজই ফোন করুন eight two nine three four four nine zero five three এবং nine seven seven five five three five seven nine seven এবং nine seven three five seven five four six six five এই নম্বরে।
মাটির সুরে প্রাণের গান আবার শুরু হবে, এটাই শেষ নয়। আর যারা নতুন নতুন যারা ট্যালেন্ট উঠছে তারা সুযোগ পাবে এবং তারাও বড় হবে একদিন।
এবং আমাদের গ্রামগঞ্জে কোনায় কোনায় যে প্রতিভা লুকিয়ে আছে, যাদের তেমন পয়সা নেই, শিক্ষা নেই, তারা বড় বড় জায়গায় গিয়ে চান্স পায় না। আশা করব তাদেরকে খুঁজে তুলে এনে সমাজের কাছে পরিচিত ঘটিয়ে দেওয়া, এটা মতুয়া টিভি করবে, আন্তরিকভাবে করবে। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। মাটির সুরে প্রাণের গান মতুয়া টিভির অনুষ্ঠান দীর্ঘজীবন লাভ করে।
আলোকিত হোক বিশ্বলোক মতুয়া দর্শনে।